কুমিল্লা-১০ সংসদীয় আসনের ১৫৩টি ভোট কেন্দ্রের মধ্যে ৫১টি ভোট কেন্দ্রের ফলাফল আমাদের হাতে এসেছে। এখানে কাজী নূরে আলম সিদ্দিকী, বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তিজোট, ছড়ি প্রতীকে পেয়েছেন ৮৪ ভোট। মোহাম্মদ ইয়াসিন আরাফাত, বাংলাদেশ জামাতে ইসলামী, দাঁড়িপাল্লা প্রতীকে ৩৩,৭৩৩ ভোট। মোহাম্মদ আবদুল্লাহ আল নোমান, আম জনতার দল, প্রজাপতি প্রতীকে ১১৫ ভোট। মোহাম্মদ মোবাশ্বের আলম ভূঁইয়া, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ধানের শীষ প্রতীকে পেয়েছেন ৫০,১৮৯ ভোট। মোহাম্মদ শামসুদ্দোহা, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাতপাখা প্রতীকে পেয়েছেন ২,৬৩৫ ভোট। রমিজ বিন আরিফ, গণ অধিকার পরিষদ জিওপি, ট্রাক প্রতীকে পেয়েছেন ৯৬ ভোট। হাসান আহমেদ, বাংলাদেশ কংগ্রেস, ডাব প্রতীকে পেয়েছেন ১৩৪ ভোট। এ আসনে ধানের শীষ প্রতীক ৫০,১৮৯, দাঁড়িপাল্লা ৩৩,৭৩৩। মোট।